আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি
আমরা কেমন দেশে বসবাস করি যে দেশে একজন সৎ, আদর্শবান এবং ভালো একজন এমপি, যিনি কিনা মানুষের সেবা করতে চান, অথচ তার নিরাপত্তা আমরা দিতে পারতেছি না, তাকে হুমকি দিচ্ছে হত্যার। আমরা কীরকম দেশে বাস করি এবার আপনারাই বলেন।
যে আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি
ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যা করতে চায় তাদের মধ্যে একজন ভালো একজন ব্যক্তি, উনি বললেন যে আমি ব্যারিস্টার সুমনকে হত্যা করতে পারবো না। উনি পুলিশকে জানায় দিয়েছেন যে ব্যারিস্টার সুমন ভাইকে বলেন সাবধান থাকতে, উনি যেন 2-3 দিন আপাতত ঘরের বাইরে যেন না যায়, কারণ ওই কন্ট্রাক্ট কিলাররা ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার জন্য তারা এখন চেষ্টা করতেছে।
এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল, মানে আমাকে জিডি করতে হলো কেন?
ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রশ্ন একটাই, আমাকে কেউ হুমকি দিছে সেটা আমি জানার আগে আমাকে আগে প্রোটেকশন দিয়ে তারপর আমাকে জানাবেন, কিন্তু প্রশ্নটা হলো যে আমাকে আপনি আগে জানাবেন কেন? এটা কিন্তু বলেছে ব্যারিস্টার সুমন ভাই। আপনারা দেখেন, খেয়াল করে এই কথাটা শুনেন।
এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে, আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছে।
ব্যারিস্টার সুমন ভাই আসলে আপনার যেটা বলেছেন সেটা আসলেই ঠিক, কারণ ওনাকে যারা হুমকি দিয়েছে উনি জানার আগে ওনাকে আগে প্রোটেকশন দেবে, তারপর ওনাকে জানাবে যে আপনার নিরাপত্তা। তো ব্যারিস্টার সুমন ভাই তো তখন প্রশ্ন করবে যে নিরাপত্তা দেখে যে ব্যাপারটা কি, আমাকে এত কড়া নিরাপত্তা কী কারণে দিচ্ছেন? তো ওনারা তো বলবে যে আপনার বিরুদ্ধে আমাদের এখানে হুমকি আসলো এবং আমরা এটা জানছি যে হুমকি দিচ্ছে আপনাকে, সেই কারণে আপনাকে আগে প্রোটেকশন দিলাম, তারপর হচ্ছে আপনাকে এখন জানালাম। তো এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রশ্নটা রাষ্ট্রের কাছে যে আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, অথচ আমাকে গিয়ে থানায় জিডি করতে হইলো, তারপর আমার নিরাপত্তা চাইতে হইলো, অথচ আমার নিরাপত্তা তারা এমনি তো কেউ দিতে চায় নাই। তো ব্যারিস্টার সুমন ভাই আসলে যে কথাটা বলছেন ওনার কথাই কিন্তু ঠিক এবং যুক্তি আছে, কারণ উনি একজন কিন্তু আইনবিদ, উনি কিন্তু আইনবিদ বলতে গেলে উনি কি একজন আইনের লোক, আমি জানি না ওনাকে আইনবিদ বলা চলে কিনা, যাই হোক, তো উনি হচ্ছেন একজন আইনের লোক। তো ওনাকে নিয়ে আসলে যে ধরনের কথা বা যে ধরনের প্রশ্নগুলি হচ্ছে এখন হুমকি নিয়ে, এখন আমার তো মনে হচ্ছে এখানে আসলে ডাল মে কুছ কালা হ্যায়, মানে গোড়ায় গন্ডগোল থাকার একটা সম্ভাবনা আছে। কারণ ব্যারিস্টার সুমন ভাইয়ের বিরুদ্ধে শুধু প্রতিপক্ষ না, ওনার এখানে আমাদের যে ব্যারিস্টার সুমন ভাই আছে ওনাকে নিয়ে কিন্তু আপনার ঘরের মানুষরা কিন্তু এখন কিন্তু আপনার ষড়যন্ত্র শুরু করে দিচ্ছেন। তো আমি একটা কথাই বলবো, আমাদের সবার উচিত ব্যারিস্টার সুমন ভাইকে নিরাপত্তা দেওয়া এবং ওনাকে দেখে শুনে রাখা। তো আমরা সবাই মিলে, সরকার যদি ওনাকে নিরাপত্তা দিতে না পারে আমাদের কাঁধে আমরা তুলে নেব ওনাকে, সে দায়িত্ব আমাদের সবার নিতে হবে। কেননা ভালো মানুষ থাকা দরকার, একজন ভালো মানুষের পেছনে থাকা দরকার, ভালো মানুষকে সহযোগিতা করা দরকার। ওনার মতো নেতা কিন্তু বারবার কিন্তু আসবে না, ওনার মতো ব্যক্তি কিন্তু বারবার আসবে না, ওনার মতো মানুষ কিন্তু বারবার আসবে না। তো কাজেই একজন ভালো মানুষকে প্রোটেকশন দেওয়া আমাদের সকলের কর্তব্য, নাগরিক কর্তব্য, আমাদের মানবিক কর্তব্য, আমাদের ধর্মীয় কর্তব্য, আমাদের একটা দায়িত্ব। আসলে আমরা সবাই দায়িত্ব নিয়ে ব্যারিস্টার সুমন ভাইয়ের পেছনে দাঁড়াই, ওনার পাশে দাঁড়াই এবং ওনাকে যে যতটুকু পারি আমরা নিজেরা ওনাদেরকে নিরাপত্তা দিই। তারপর সরকার একটা তো আছে, আমাদের নিরাপত্তা আমরা দিই, ওনার পেছনে আমরা সবাই দাঁড়াই, ওনাকে সবাই সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।